আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। তো আজকে যে সাবজেক্ট নিয়ে মানে আমি কথা বলবো, দেখেন আজকে একটা কেরামতির কথা বলবো। দেখেন মাত্র এক সেকেন্ডের মধ্যে আপনি কেরামতি যে কাউকে দেখাতে পারবেন ইনশাআল্লাহুল আজিজ। ভাই, খোদার কালামে নাকি কেরামতি নেই, খোদার কালামে নাকি মানে মানে অলৌকিক কোনো ঘটনা নেই। আপনি বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না। আরে ভাই, পৃথিবীর সমস্ত অলৌকিক ঘটনা যেখানে শেষ হয়েছে, আমার আল্লাহ পাকের রহম আর করম ওখান থেকে শুরু হয়েছে। আপনি বুঝতে পারছেন না, আপনি জানেন না, আপনি করতে পারেন না, ওটা আপনার দোষ, আমার দোষ, আমাদের দোষ। কিন্তু খোদার কালাম তো সত্য। লা তাবদিলা লিকালিমাতিল্লাহ, লা তাবদিলা লিকালিমাতিল্লাহ, পৃথিবীর সব পরিবর্তন, আমার আল্লাহর কথার একটা কথা পরিবর্তন হবে না। It is my 100% guarantee, 100% challenge. আসেন আমি আপনাকে নিয়ে কথা বলতে চাইছি, সেটা হচ্ছে দেখেন, আপনি যে কোনো শুক্রবার অথবা সোমবার, যে কোনো সোম অথবা শুক্রবার আপনি রাত্রে এশার নামাজ পড়ে পাক পবিত্র অবস্থায় অজুরত অবস্থায় আল্লাহর কাবার দিকে ফিরে কয়েকবার দরুদ শরীফ পাঠ করেন। হুজুর কোন দরুদটা? দরুদ ইব্রাহিম। কোনো তরিকায় যদি বায়াত না থাকো তাহলে দরুদ ইব্রাহিম, আর যদি কোনো তরিকায় বায়াত থাকো ওই তরিকার দরুদ পড়ো। সব তরিকা ভালো। তরিকায় কাদরিয়া, চিস্তিয়া, নকশবন্দিয়া আর মুজাদ্দিদিয়া আর সর মানে সাহর ওয়ারদিয়া, পৃথিবীর সমস্ত তরিকাগুলো ভালো, যে তরিকা আল্লাহ এবং তার রসুল পর্যন্ত পৌঁছেছে। বুঝেননি? আমাদের কলকাতা রাজারহাট দরবার শরীফে চিস্তিয়া তরিকার সবক দেওয়া হয় এবং আল্লাহ এবং তার রসুল পর্যন্ত পৌঁছে দেওয়ার জিম্মা নেওয়া হয়, দায়িত্ব নেওয়া হয়। এখন আমি আপনাকে নিয়ে যেটা বলবো সেটা হচ্ছে দেখেন, তাহলে এই টোটাল মিলিয়ে যে যদি হয় মানে একটা সেকেন্ডের মধ্যে আপনি কাউকে কেরামতি দেখাবেন। আপনি দেখেন কারোর বাড়ির মাটি, কারোর বাড়ির একটু মাটি সেটাকে নেন, আর এই মাটি নেওয়ার পরে ওই মাটির উপরে ফালাম্মা আলকা ক্বালা মুসা মা জিতুম বিহি সিগির ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা লা ইসলিহু আমালাল মুফসিদিন ওয়া ইউহিক্কুল্লাহুল হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন। তাবিজাত আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহির কিতাবের কথা বলছি। পীর সাহেব হুজুর কেবলা লিখছেন যে আমি নিজে করে আপনাকে দেখাচ্ছি, আপনি দেখুন।
আর পীর সাহেব হুজুর করেছে, আমি সেই কাজ অনুযায়ী করে দেখাচ্ছি। আপনার বাড়ি যদি কোনো দোষা থাকে, আপনার বাড়ি যদি কোনো মানে ক্ষতি থাকে, মাটি হাতে করে ধরবেন, এভাবে লগড়াবেন, মাটি দিয়ে ধোঁয়া উড়বে, মাটি দিয়ে আগুন জ্বলে যাবে। এর আগে এই আমলটা বহু কবিরাজকে শিখিয়েছি, তারা বলছে হুজুর মাটি থেকে ধোঁয়া ওড়ে না। আরে ভাই, এটা তো জাদু মন্ত্র না, এটা খোদার কালাম যে তুমি প্রত্যেকটা মাটি নেবে আর মানে এভাবে হাতে করে নিয়ে লগড়াবে আর ওই ধোঁয়া উড়বে। আরে ভাই, যেখানে ক্ষতি আছে সেখান থেকে ধোঁয়া উড়বে, যেখানে ক্ষতি আছে সেখান থেকে ধোঁয়া উড়বে। যদি না হয় পৃথিবী আর যদি না থাকে কেন ধোঁয়া উড়বে? এই নয় যে সব জায়গা থেকে ধোঁয়া উঠতেই হবে, এরকম বিষয় তো না। তাহলে মাটি যদি বলেন যে আপনার ঘরে অশান্তি, অশান্ত, একে অপরের সঙ্গে সম্পর্ক দেখতে পারে না, মানে মানে বাপ ছেলে, মা ছেলে, বৌমা ছেলে, নাতি, মানে আপনার দাদু ভাই, মা মেয়ে ইত্যাদি, কারোর সঙ্গে কারোর সম্পর্ক ভালো চলছে না, টাকা পয়সা প্রচুর ইনকাম করছেন, ঘরে আনছেন, টাকা পয়সা নেই, কি হয়ে যাচ্ছে জানি না। অনেক কবিরাজের কাছে গেছি, পীর সাহেবের কাছে গেছি, হয়নি হুজুর। সর্বোপরি সর্বকথা বলবো, আপনি বাড়ির মাটিটাকে একটু চেক করে দেখেন তো দেখি আপনার বাড়ি কোনো ক্ষতি করা আছে কি না। হ্যাঁ, ক্ষতি কাটান তাবিজ islamic Amol Taweez Bangla দেওয়া রয়েছে যে বাড়ি যদি ক্ষতি করা থাকে সেটাকে কাটান করবেন কিভাবে, সেটা দেওয়া রয়েছে। একটু খুঁজে, মানে আমার চ্যানেলের মধ্যে দেওয়া রয়েছে, এখান থেকে খুঁজে বাড়িটাকে কাটান করেন। তারপরে 33 হাত তাবিজ সবাই ধারণ করেন। এক সপ্তাহ নয়, একদিন নয়, এক ঘন্টা নয়, এক সেকেন্ডের মধ্যে আপনার কাজ যদি না হয়, আমি বারবার বলেছি না, চেম্বারের ঝাঁপ বন্ধ করে দেবো, চেম্বারের শাটার ফেলে দেবো, আর কোনোদিন তাবিজ করব না। তাবিজ করতে পারি বলে কোনোদিন দাবি করব না, কারণ আমি এখনও কাজ শিখতে পারিনি। আমি খোদার কালাম বলছি, আমি কোনো টোটকা বলছি না, আমি খোদার কালাম বলছি, আমি কোনো কুফরি বলছি না। বিশ্বাস করেন, ভরসা করেন খোদার কালামের ওপরে। বাড়ির মাটি, ছোট্ট একটু বাড়ির মাটি নিয়ে এভাবে লগড়ান, দেখেন তো আপনার ধোঁয়া ওড়ে কিনা। যদি ওড়ে তারপর, যদি ওড়ে তারপর, যদি ওড়ে তারপর আপনি কি করবেন বলেন? তারপরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি এটাকে কাটান করেন, তারপর 33 হাত তাবিজ ধারণ করেন। তাহলে মূল বক্তব্য হচ্ছে যে ফালাম্মা আলকা ক্বালা মুসা মা জিতুম বিহি সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা লা ইসলিহু আমালাল মুফসিদিন।
আয়াতে কারিমার ছবি দিলাম আপনার কাছে। এই আয়াতে কারিমার ছবি এটাকে মানে পাঠ করবেন। আপনি না পারলে আপনার ইমাম সাহেব, পীর সাহেব কেবলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হালাল খাদ্য খায়, সত্য কথা বলে, আল্লাহ ওয়ালা সঙ্গ লাভ করে, এমন কোনো মানুষের কাছ থেকে এই আমলটা করিয়ে আপনি চেক করে নেন। বুঝতে পারেননি? Islamic Amol Taweez Baba Gorachand YouTube channel. এই মানে আমার অফিসে, আমার চেম্বারে, আমাদের দরবার শরীফে আসলে প্রচুর খরচ, এই শুধু চেক করে দেবো 5000 টাকা নেবো। বুঝতে পারেননি? জাদু থাক বা না থাক, আমার কাছে আসার আগে 5000 টাকা। পারবেন না অনেকেই অনেক ক্ষেত্রে। আর যারা অনলাইন, তাহলে মাটি অনলাইনই পাঠাতে হবে, তারপরে অনলাইনই কাজ করব। আমি তার এখান থেকে হাত পা নিয়ে দেখবো না। যদি কোনো পীর মানে পীর সাহেব কবিরাজ বলে যে আমি এখান থেকে দেখে দিচ্ছি তোমার বাড়ি ক্ষতি করা আছে, তাকে সঙ্গে সঙ্গে ফোনে প্রশ্ন করেন, ভাই আমার বাড়ি ক্ষতি করা আছে কিনা এটা দেখতে পেলে আমার জামার পকেটে কত টাকা মানে কত টাকা রয়েছে একটু আগে দেখে বলে দেন তো দেখি। যদি পারে তারপরে বিশ্বাস করে। মিথ্যে কথা। মানুষ আল্লাহ হতে পারে না, মানুষ ভগবান হতে পারে না, মানুষ ঈশ্বর হতে পারে না, মানুষ স্রষ্টা হতে পারে না, মানুষ বড্ড সৃষ্টি, এর বেশি কিছু হতে পারে না। তাহলে আমি আপনাকে নিয়ে বলবো, দেখেন আমি বারবার বলি যে আমাদের Islamic Amol Taweez বাংলায় কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছু নেই। আচ্ছা, কমেন্ট বক্সে লেখেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ আমল এর আগে ইউটিউবে কেউ দিয়েছে এমন জানলে এই ভিডিও আমি ডিলিট করে দেবো, রাখবো না। কমেন্ট বক্সে লেখেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যারা করবেন তারা তাদের বাড়ির, যারা কমেন্ট করবে তারা তাদের বাড়ির মাটি চেক করবে। আমি মন থেকে অনুমতি দিলাম, আপনি অনুমতি না হলে তো কোনো কাজ হচ্ছে না, অনুমতি দিচ্ছি, আপনি আপনার বাড়িটা চেক করে দেখেন, দেখি তো দেখি খোদা পাকের রহমার করম হয় কিনা। আসেন আমি আপনাকে নিয়ে মানে আসল কথা বলছি, সেটা হচ্ছে যে এই যে মূল সাবজেক্ট, তাহলে বাড়ির মাটির উপরে এই আয়াতে কারিমা একবার, তিনবার, সাতবার পড়বেন, তার আগে পরে কয়েকবার দরুদ পাঠ করবেন। এবারে আপনি পাক পবিত্র তো পশ্চিম দিকে ফিরে যা আছে আর তো আছেই, সব মিলিয়ে বাড়ির মাটির উপরে বিসমিল্লাহ বলে ফুঁ দিয়ে আল্লাহ তুমি দেখিয়ে দাও, তুমি রহমার করম করো। সুন্দর মাটিটা দু আঙুলে তুলবেন, এভাবে পিষবেন, চাপাবেন, দেখবেন মাটি দিয়ে আগুন বার হচ্ছে, মাটি দিয়ে মানে আগুন জ্বলে গেছে। বিশ্বাস করেন না, আপনি করে দেখেন, আমি তো করে দেখাচ্ছি আপনাকে।
ভাই, কাজ শেখার অনেক কিছু বাকি রয়েছে, আমারও বাকি, আপনারও বাকি, আমাদের বাকি। সবাই সব কাজ জানি এটা না। কমেন্ট বক্সে লেখেন না লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আহ, হিন্দু ভাই, শিখ, ইহুদি, বৌদ্ধ, সমস্ত ধর্মের ভাই, কমেন্টে লিখে গেলে কেউ দেখতে আসবে না। আপনি লিখে অনুমতিটা অর্জন করেন, করে যে কারুর বাড়িকে আপনি মাটিকে পরীক্ষা করে দেখে তাকে বলে দেন, কেউ বলে দেবে না। islamic Amol o Taweez Bangla ছাড়া কেউ আপনাকে বলে দেবে না, আমি আপনাকে বলছি। তাহলে কাটান করা তাবিজ এর আগে দিয়েছি, আগামী দিন আবার দেবো 2-4 দিন পরে। একটু পর পর আমার চ্যানেলটাকে খেয়াল রাখেন ভাই, আপনার জীবন সহজ এবং সরলভাবে কিভাবে চলবে সেই চেষ্টা করে চলেছি। শুধু পাশে থাকেন, দোয়া রাখেন, খোদা পাক যদি চায় তার দয়া রহমার করম করবে। অনেকেই বলে যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। যারা আমার ভিডিওকে কপি করছে ফোন নাম্বার দিয়ে, আমি বলেছি না ফেসবুকে প্রচুর পেজ আমার নামে, সব মিথ্যে কথা, ফেসবুকে আমার কোনো পেজ নেই। ইউটিউবে প্রচুর চ্যানেল, islamic Amol Bangla তাবিজ ছাড়া কিচ্ছু নেই, বাজে কথা। ভিডিও কল দেখবেন, তারপর কথা বলেন। আমার কাছে মূল বক্তব্য সেটা হচ্ছে, দেখেন টোটালি সাবজেক্ট মিলে অনেক কথা, অনেক কিছু, সব মিলিয়ে একটা কথা বলছি, সেটা হচ্ছে যে আপনার জীবনের সমস্ত কাজ আমার কাছে আসতে হবে না, চ্যানেলকে লক্ষ্য করেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে না। কারণ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে যদি আপনার জীবনে একটু লাভ না হয়, কেন আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কেন আমার ভিডিওকে লাইক করবেন, কেন কমেন্ট করবেন? মূল বক্তব্য, মূল পরিষেবা, মূল আমার বলার বক্তব্য হচ্ছে, আমার উদ্দেশ্য হচ্ছে আপনার জীবনের উপকার, আমার জীবনের উপকার। আপনাকে ভালো করতে পারলে আপনি দোয়া করবেন, খোদা আমাকে রহম করবে। এই তো একদম। যারা মনে করেছে আমার চ্যানেলে কাজ হয় না, সাবস্ক্রাইব ভুল করে করলে আনসাবস্ক্রাইব করুন, বেরিয়ে যান, একদম দরকার নেই। কমেন্ট বক্সে লেখেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।